খুব শীঘ্রই শুরু হতে চলেছে পৌর ডিউস ক্রিকেট টুর্নামেন্ট। বেশ কয়েক বছর বন্ধ ছিল ডিউস ক্রিকেট টুর্নামেন্ট। তবে দুবরাজপুর পৌরসভার উদ্যোগে আবারও শুরু হতে চলেছে দুবরাজপুর পৌর ডিউস ক্রিকেট টুর্নামেন্ট। দীর্ঘ লকডাউনের আগে থেকে এই টুর্নামেন্ট বন্ধ থাকার পর পুনরায় তা চালু হতে চলেছে, এমনটাই জানা গেছে দুবরাজপুর পৌরসভা সূত্রে। এদিন দুবরাজপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং এলাকার খেলাপ্রেমীদের নিয়ে পৌরসভা কক্ষে আলোচনা করা হয়। মূলত দুবরাজপুর শহরের যুবকদের মাঠমুখী করতেই দুবরাজপুর পৌরসভার এই উদ্যোগ। দুবরাজপুর পৌর ক্রিকেট টুর্নামেন্ট খেলা দেখার জন্য মানুষ মুখিয়ে থাকেন। নতুন বছরে এই খেলা পুনরায় শুরু হওয়ায় খুশি দুবরাজপুরবাসী। জানা যায়, দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয় যেখানে বলা হয়েছে 2025 সালের ২রা জানুয়ারি বৈকাল ৫টার মধ্যে নাম জমা দেওয়ার শেষ সময়সীমা। খেলা শুরু হবে ৭ই জানুয়ারি থেকে, এমনটাই জানান দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডে। তিনি আরও জানান, শুধুমাত্র দুবরাজপুর শহরের ক্লাবের খেলোয়াড়রা অংশ নিতে পারবে এই টুর্নামেন্টে। এই টুর্নামেন্টে ১৬টি দল অংশগ্রহণ করবে। ফাইনাল খেলায় বিজয়ী এবং বিজিত দলকে আকর্ষণীয় পুরস্কার সহ ট্রফি দেওয়া হবে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আমরা দুবরাজপুর পৌরসভার পরিচালনায় দুবরাজপুর শহরে যে সমস্ত ক্রিকেট খেলোয়াড় রয়েছে তাদের নিয়ে আমি 2003 সাল থেকে ক্রিকেট টুর্নামেন্ট করে আসছিলাম এবং আমাদের এই 2019 সালে করোনার সময় থেকে এই টুর্নামেন্ট বন্ধ আছে। এলাকার খেলোয়াড়দের, এলাকার দর্শকদের চাহিদা রয়েছে, অনেকে আমাকে অনুরোধ করেছিল, তাই আমরা আবার ঠিক করেছি এই দুবরাজপুর পৌরসভা পরিচালনায় এই নকআউট ডিউসের ক্রিকেট টুর্নামেন্ট সেটা আমরা আবার শুরু করব। এবং আগামী 7 তারিখ জানুয়ারি, আগামী বছর 25 সালের জানুয়ারি আমরা 7 তারিখ থেকে এই টুর্নামেন্ট শুরু করব। আজকে এই প্রস্তাবই আমরা নিয়েছি। সমস্ত কাউন্সিলর এবং ক্রিকেট প্রেমীরা ছিলেন, খুব ভালো লাগছে। এই ক্রিকেট আমাদের দুবরাজপুর শহরে প্রচুর দর্শক আসতো এবং খুব সুন্দর খেলা হতো। আমরা করোনার কারণে বন্ধ রাখার পর হয়তো আর পারিনি, বিভিন্ন ক্লাবগুলো করে। তো আমরা আবার নূতনভাবে নূতন উদ্যমে পৌরসভার পরিচালনায় এই নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চালু করছি পৌরসভার স্টেডিয়ামে এবং যারা উইনার্স এবং রানার্স হবে তাদের পুরস্কার এবং আর্থিক সাহায্য করা হবে এবং খেলোয়াড়দেরকে উৎসাহিত করা আগামী দিনে যাতে দুবরাজপুর শহরে ভালো খেলোয়াড় তৈরি হয়, ভালো ক্রিকেট খেলোয়াড় তৈরি হয়, তারই উদ্দেশ্যে আমাদের এই টুর্নামেন্ট করা। কেননা বর্তমান যুব সমাজ ড্রাগের নেশা, মোবাইলে আসক্ত, সেই জায়গা থেকে আমরা চাই দুবরাজপুরে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান করি সেরকমই ক্রিকেট টুর্নামেন্ট করছি। আগামী দিনে পৌরসভা পরিচালনায় ফুটবল টুর্নামেন্টও করব। এভাবে শহরের যুবকদের আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা উদ্দেশ্য যে তারা ক্লাবগুলো কোনো রাজনীতির আখড়া হবে না, ক্লাবগুলো খেলাধুলা করবে, সাংস্কৃতিক চর্চা করবে এবং এই ধরনের একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান পেলে তারা তাদের মেলে ধরতে পারবে।
আপনি কি আপনার আদরের শিশুকে সুন্দর মনোরম পরিবেশে তার শিক্ষার বিকাশ, মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটাতে চান? আপনি কি চাইছেন আপনার শিশু ছোট থেকেই উপযুক্ত শিক্ষা পেয়ে শিক্ষিত হয়ে উঠুক আনন্দদায়ক শিক্ষার মাধ্যমে? তাহলে আর দেরি না করেই চলে আসুন, ফর্ম সংগ্রহ করে ভর্তি করুন শিশুদের উপযুক্ত শিক্ষার অঙ্গন বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখায়। বীরভূম সারদা শিশু মন্দির পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা বিভাগ কর্তৃক অনুমোদিত বিদ্যালয়। এখানে অঙ্কুশ শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতেও পাঠদান করা হবে। বর্তমানে বীরভূম সারদা শিশু মন্দিরের 4টি শাখা আছে জেলার তাঁতিপাড়া, প্যাটেলনগর, নগরী ও ভবানীপুরে। বীরভূম সারদা শিশু মন্দির শিশুদের শিক্ষার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, খেলাধুলো, যোগব্যায়াম সহ বিভিন্ন বিষয়ে শিশুদের পারদর্শী করে তোলে দক্ষতার সঙ্গে। ভর্তির জন্য নির্দিষ্ট বয়স: অঙ্কুশ শ্রেণীর জন্য 3 থেকে 4 বছর, শিশু শ্রেণীর জন্য 4 থেকে 5 বছর, কিশলয় শ্রেণীর জন্য 5 থেকে 6 বছর, প্রথম শ্রেণীর জন্য 6 থেকে 7 বছর, দ্বিতীয় শ্রেণীর জন্য 7 থেকে 8 বছর, তৃতীয় শ্রেণীর জন্য 8 থেকে 9 বছর, চতুর্থ শ্রেণীর জন্য 9 থেকে 10 বছর, পঞ্চম শ্রেণীর জন্য 10 থেকে 11 বছর। পাঠদান শুরু হবে 9ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে। প্রতিটি শ্রেণীর আসন সংখ্যা সীমিত, তাই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের জন্য ফোন নাম্বার: তাঁতিপাড়া শাখা 7001793663, প্যাটেলনগর শাখা 6294882925, ভবানীপুর শাখা 6295830341, নগরী শাখা 6296602489।